আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। আর আমি এই যে লাইভে আসছি, আমার আগের সিমটা পাল্টায় দিছিলাম, এই জন্য আমার নতুন করে এই পেজে আমি আসছি। আপনাদেরকে যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার এই পেজটি ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার কমেন্ট করবেন। আর কমেন্ট বক্সে আপনারা নাম্বার দিয়েন, আজে বাজে লোকজনের নাম্বার দিয়েন না। আমি কারণ আগের যে সিমটা আমার ছিল সে সিমটা আমি পাল্টাই দিছি, কারণ আমার আগের সিমটাতে অনেক আজে বাজে কমেন্ট করতো, এই জন্য আমি ওই সিমটা পাল্টাই দিছি। আপনারা আবার আমার এই নতুন আর একটা আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজ এটাই বলতে চাচ্ছিলাম যে আপনারা শুধু কমেন্ট করেন আমারে যে আপু একটু খুলেন, খুলে কি দেখাবেন। আচ্ছা, আপনারা আমারে এই মুহূর্তে যদি মনে করেন যে একশো, যদি মনে করেন যে একশো শেয়ার আর একশো ফলো যদি করে দিতে পারেন, করেন একশো জন যদি ফলো দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে আপনারা যে যেটা দেখতে চান আপনাদেরকে আমি সেটাই দেখাবো। বুঝতে পারছেন? আপনারা ঝটপট আমার পেজটিতে ফলো দিন আর পেজটি শেয়ার করুন। একশো শেয়ার হইলে আর একশোটি মনে করেন যে ফলো হইলে আমি আপনাদেরকে দেখাবো, যে যেটা দেখতে চান আমি সেটাই দেখাবো। আর হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার দিবেন, আমি রাত বারোটা পরের থেকে আপনাদের সঙ্গে কথা বলবো। আর এখন মনে করেন যে আমি আপনাদের সাথে লাইভে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, এখন আপনাদের ফলো দিতে হবে না, আপনারা এখন পেজটি শুধু ফলো দিতে হবে না, এখন শুধু পেজটি শেয়ার করুন। যত তাড়াতাড়ি পারেন আপনারা পেজটি শেয়ার করুন। একশোটা শেয়ার হয়ে গেলেই মনে করেন যে আপনাদেরকে আপনারা যা বলবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। সব কিছু আপনারা যেটা দেখতে চান সেটাই দেখাবো, আপনাদের মনের আশা পূর্ণ করবো। আমার মনের আশা যদি আপনারা পূর্ণ করতে পারেন তাহলে আমিও আপনার আপনাদের মনের আশা আমি পূর্ণ করব। আপনি ই করেন, আপনারা আমার পেজটি যত তাড়াতাড়ি পারেন শেয়ার করেন, তাড়াতাড়ি শেয়ার করেন ভাইয়ারা, যত তাড়াতাড়ি পারেন শেয়ার করুন। এ দশজন পনেরো জন হয়েছে, আর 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 পনেরো জন হয়েছে ভাইয়া, ষোলো সতেরো জন হয়ে গেছে। একশো জন ফলোয়ার চাই, এই একশো জন শেয়ার চাই। হ্যাঁ ভাইয়ারা, আহ কি বলবো, আমি কথা বলতে বলতে আমি ই হয়ে যাচ্ছি, কারণ অনেক গরম পড়ছে তো এই জন্যে। আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার এই পেজটি যত তাড়াতাড়ি পারেন শেয়ার করুন, যত তাড়াতাড়ি শেয়ার করতে পারেন তত তাড়াতাড়ি মনে করেন যে আপনাদের জন্য ভালো, আমিও আপনাদের মনের আশা পূর্ণ করতে পারবো তাড়াতাড়ি করে। কেবল বিশটা হয়ে গেছে, কেবল বিশটা হয়েছে, এখনও মনে করেন যে আশিটা আশিটা ফলো দিবেন, আশিটা শেয়ার করবেন।
সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা যা দেখতে মন চায়, আপনাদের মনের আশা সবার পূরণ করব ইনশাল্লাহ। তাড়াতাড়ি আশি পঁচিশটা হয়ে গেছে, পঁচিশটা হয়েছে ভাইয়ারা, এখনো পঁচাত্তরটা লাগবে, পঁচাত্তরটা লাগবে। হ্যালো ভাইয়ারা, আর পঁচাত্তর জন লাগবে, পঁচিশ জন হয়ে গেছে। আর হচ্ছে আপনারা যারা যারা মনে করেন যে শেয়ার দিছেন তারা তারাই শুধু নাম্বার দিবেন কমেন্ট বক্সে, আর যারা শেয়ার দেন নাই তারা নাম্বার দিবেন না, কারণ আমি তো দেখবো কমেন্ট বক্সে কে কে শেয়ার দিল কে কে শেয়ার দিল না। তাহলে মনে করেন যে আমি কিন্তু যারা শেয়ার না দিয়ে যারা নাম্বার দিবেন তাদেরকে কিন্তু বকা দিব, অনেক বকা দিব। কারণ তারা আপনারা যদি আমার পেজ শেয়ার না দিয়ে যদি আপনারা মনে করেন যে নাম্বার দিবেন না কেউ, আমি তাদেরকে ফোন দিব না আর নাম্বার দিবেন না, তাহলে বকা দিব। আর হচ্ছে আমার পেজটি যারা যারা শেয়ার করছেন আপনারা সবাই নাম্বার দিবেন, আপনাদের সঙ্গে আমি কথা বলবো।
ষাটটা শেয়ার হয়ে গেছে।
ষাটটার বেশি হয়ে গেছে, আর আর বেশিক্ষণ মনে করেন যে অপেক্ষা করা যাবে না। ষাটটা ষাটটা হয়ে গেছে ফলো, ষাটটা ষাটটা শেয়ার হয়ে গেছে, ষাটটা হয়ে গেছে, আর বেশি লাগবে না, চল্লিশটা লাগবে। হ্যাঁ ভাইয়া তাড়াতাড়ি দ্রুত আপনারা শেয়ার করুন, যত তাড়াতাড়ি করবেন। আর যারা শেয়ার করবেন তারা তারাই আমার এই নাম্বারটা পাবেন, আর যারা তাদের সঙ্গেই শুধু কথা বলবো, কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিবেন। আর যারা শেয়ার করবেন না তাদেরকে আমি, তারা নাম্বার দিবেন না, তারা নাম্বার দিলে কিন্তু বকা দিব, শেয়ার না দিয়ে নাম্বার দিলে বকা দিব। কারণ আমি একবার এইভাবে আমার সিম একটা পাল্টায় ফেলছি। আর আপনারা তাড়াতাড়ি করে আমার পেজটি পঁয়ষট্টি জন হয়ে গেছে, যত তাড়াতাড়ি পারেন দ্রুত, যত দ্রুত পারেন আমার পেজটি শেয়ার করুন। পঁয়ষট্টি জন হয়ে গেছে, আর বেশি না,
আশি আশি আশিটা হয়েছে,
আশ আশিটা হয়ে গেছে।
আশিটা শেয়ার।
ওকে আশিটা হয়ে গেছে ভাইয়েরা, যারা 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 হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার করুন, যত তাড়াতাড়ি। এইবার পঁচাশিটা হয়ে গেছে, আর পনেরোটা লাগে, বেশি আর লাগবে না, পনেরোটা লাগবে। আপনারা ঝটপট শেয়ার করুন, ঝটপট শেয়ার করুন, আর কমেন্ট বক্সে নাম্বার দিন, ঝটপট শেয়ার করুন। হয়ে গেছে, এই তো আসতেছি আসতেছি, হ্যাঁ একশো হয়ে গেছে। এখন এখন আমি এই যে খুলতেছি, আপনাদেরকে দেখাবো। এই যে।